রাধে রাধে, জয় নিতাই, জয় গৌর। নমস্কার বন্ধুরা, ইন্দ্রকে বৃত্রহন্তা কেন বলা হয়? ঋষি ত্বষ্টার পুত্র বিশ্বরূপকে ইন্দ্র হত্যা করেন। এই পুত্র হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য ঋষি যজ্ঞ করেন এবং সেখান থেকে বৃত্রাসুরকে তো উৎপন্ন করেন। এই বৃত্রাসুর ছিলেন বিশাল ক্ষমতাশালী। তিনি সমস্ত জলকে ধারণ করেন, যার ফলে পৃথিবীতে দুর্ভিক্ষ দেখা দেয়। এই সময় ইন্দ্রের সাথে বৃত্রাসুরের যুদ্ধ হয়। যুদ্ধে জয়লাভ করার জন্য ভগবান বিষ্ণুর শরণাপন্ন হন। ভগবান বিষ্ণু পরামর্শ দেন ঋষি দধিচির কাছে সাহায্য নিতে। যখন তিনি ঋষি দধিচির কাছে যান, ঋষি দধিচি তার দেহ তুলে দেন দেবতার হাতে এবং দেবতারা সেই ঋষি দধিচির হাড় থেকে বজ্র নামক অস্ত্র তৈরি করেন। এই অস্ত্র দিয়ে তা ইন্দ্রদেব বৃত্রাসুরকে বধ করেন। যেহেতু বৃত্রাসুরকে হত্যা করেছিলেন বলে তিনি বৃত্রহন্তা নামে পরিচিত। এই গল্পটি কে কে জানতেন তা আমাকে কমেন্টে জানাবেন। রাধে।